হুমকি ধমকি দিয়ে জাহাজ থেকে নামিয়ে দেওয়া এবং শ্রমিকদের নামে মিথ্যে মামলা, সদরঘাট সহ সারা বাংলাদেশের নৌযান শ্রমিকদের 2022 সালের নভেম্বরের ঘোষিত সরকারি গেজেট বাস্তবায়ন না করে মালিকদের তালবানাহা সহ প্রত্যেকটা সেক্টরের শ্রমিকদের উপর নিপীড়ন নির্যাতন বন্ধের দাবিতে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ ঢাকা মহানগর কমিটির উদ্যোগে আয়োজিত আজকের সভার উপস্থিত বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের সকল স্তরের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন, লঞ্চ লেবার সহ সকল সংগ্রামী বন্ধুগণ, সাথী বন্ধুগণ, এখানে উপস্থিত আছেন আমাদের সাংবাদিক ভাইরা, সাংবাদিক ভাই সহ প্রত্যেকের মাধ্যমে আমি আজকে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছেন, এই সরকারকে বলে দিতে চাই, আজকে মানামি জাহাজের শ্রমিক 14 জন শ্রমিকদেরকে ভীতি প্রদর্শন করে তাদেরকে চাকরিচ্যুত করা, তাদের আইনগত পাওনাদি পরিশোধ না করে এবং তাদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার করা সহ সকল বিষয় আপনারা ইন্টারফেয়ার করে এই শ্রমিকদের দাবি এবং তাদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার করার ব্যবস্থা করবেন। অন্যথায় নৌযান শ্রমিকরা, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ কেউ কিন্তু হাত গুটে বসে থাকবে না। 14 জন শ্রমিকদেরকে তাদের পাওনাদি না দিয়ে আজকে নামাই দিবেন, এটা সদরঘাট কেন্দ্রিক কোনো নৌ শ্রমিকরা মানবে না। সাংবাদিক বন্ধুগণ, আপনারা আপনাদের লেখালেখির মাধ্যমে অবশ্যই সরকারকে জানিয়ে দিবেন, নৌযান শ্রমিকরা ভীতু নয়, নৌযান শ্রমিকরা তাদের দাবি আদায় করতে পারে। আমরা চাই না হঠকারীমূলক কোনো সিদ্ধান্ত দিয়ে নৌযানকে বন্ধ করে, নৌপথ বন্ধ করে সরকারের কোনো ভাবমূর্তি নষ্ট করতে চাই না। অবশ্যই সরকার নৌযান শ্রমিকদের কথা বিবেচনা করে নৌযান শ্রমিকদের মিথ্যা মামলা এবং তাদের পাওনাদি সহ সারা দেশের নৌযান শ্রমিকদের যে 22 সালের গেজেট বাস্তবায়ন করবেন, এই আশা ব্যক্ত করে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানে আমি সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
নৌযান শ্রমিক ফেডারেশনের আজকের এই আয়োজিত সভায় ভাইরা গরমের ভিতরে অনেক কষ্ট করে আসছেন। আমাদের শ্রমিকের কষ্ট কেউ বোঝে না। যেমন আমরা সারাদিন শ্রম দিই, কষ্ট করি, এখন সন্ত্রাসীর মতো কার্যকলাপ মালিকেরা যখন পারে আমাদের খাড়াইবে বেশি, বেতন দেবে কম। এখন এমন এক পর্যায়ে মানামি লঞ্চের মালিকে শুরু করছে আমাদেরকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে নামানোর মতো পরিস্থিতি। লঞ্চ থেকে নামাইতেছে, মিথ্যা মামলা দিয়া আমাদেরকে হয়রানি করতেছে। এবং আমাদের যে দাবি যেটা আছে, আমরা চাকরিচ্যুত হইলে যে টাকাটা পাইব, আমাদের দাবি আছে, আমাদের চাকরিচ্যুত করছেন, আপনার জাহাজে রাখবেন না, বেশ ভালো কথা। আপনার জাহাজে আমরা আইনত বিষয়, আইন হিসেবে আমরা যে পাইতে পারি, আমাদের পাওনাটা ন্যায্যতা ঠিকভাবে দিয়ে দেন। কিন্তু তা না দিয়া সে আমাদের কোনো টাকা পয়সা বা এই দাবি আমরা আদায় করতে না পারি, এই জন্য সে মিথ্যা মামলা দিয়া আমাদেরকে হয়রানি করতেছে এবং দূরে রাখতেছে। যতই সন্ত্রাসী মানা করুক না কেন, বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন এরা আদায় করে নেবে, যেভাবেই হোক না কেন। মালিক যদি জাহাজ পান্তে চালাইতে হয়, আমাদের টাকা দিতে হবে। এই আজকে আমরা আইন প্রশাসনের সবাইকে বলতে চাই যে আমাদের যেভাবে এই দাবিটা বা আমাদের টাকা আদায় করতে পারি, আমরা চাই না মারামারি ধরাধরি, চাই না কোনো সংঘর্ষ, আমরা চাই আপোষে আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্যে। আমরা 2022 সালে গেজেট বাস্তবায়ন হয়েছে সদরঘাটে, এখন পর্যন্ত কোনো মালিকে গেজেটের বাস্তবায়ন করার মতো কোনো প্রতিশ্রুতি দেয় না, কেউ টাকাও দেয় না। যদি আমরা চাইতে যাই, মালিকেরা বলবে কি, পোষাইলে চাকরি করো, না পোষাইলে যাও। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট বা অন্যান্য যারা আছেন সকলে আমাদের সহযোগিতা করবে, যেহেতু 2022 সালে আমরা গেজেটকে বাস্তবায়ন করতে পারি। আমরা মালিক ও প্রশাসন সবার কাছে দাবি, আমাদের 2022 সালে গেজেটটা বাস্তবায়ন করা এবং আমরা চারটা ডাইল ভাত বাচ্চা পোলাপান নিয়ে খাইতে পারি। কেন বাজারের বর্তমান যে পরিস্থিতি, আজকাল ডেলি জিনিসের দাম বাড়তেছে, কিন্তু আমাদের তো বেতন বাড়ে না। আমরা 2010 সালে 12 সালে আন্দোলন করে গেজেট পাস করলাম, সেই গেজেটও আমরা বাস্তবায়ন হয় না। 2022 সাল থেকে কার্যকর হয়েছে, তার মধ্যে এখন পর্যন্ত কোনো মালিক সদরঘাটে দেওয়ার মধ্যে চিন্তা ভাবনা করে না চেষ্টা করে না। কিন্তু বাজারের দাম তো বাড়তেছে, দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, আমাদের চলতে খুব কষ্ট হইতেছে। আপনারা সকলে আমাদের সহযোগিতা করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা জানি গত কিছুদিন যাবৎ গার্মেন্টস সেক্টর উত্তপ্ত হয়ে উঠেছে। তাবেদার স্বৈরাচারী শেখ হাসিনা সরকার একতরফাভাবে মালিকদের স্বার্থ দেখে গার্মেন্টস শ্রমিকদের স্বার্থকে ভুলুণ্ঠিত করে একটি নামমাত্র মূল্যের ন্যূনতম মজুরি ঘোষণা করে, যেই মজুরি গার্মেন্টস শ্রমিকরা কখনই মেনে নেয়নি। যখনই মজুরি ঘোষিত হয় তখন থেকে গার্মেন্টস শ্রমিকরা তাদের আন্দোলনে রয়েছে, যার ধারাবাহিকতায় এখনো সাভার, আশুলিয়া, গাজীপুর বিভিন্ন অঞ্চলে আন্দোলন চলছে। আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো যে অবিলম্বে গার্মেন্টস শ্রমিকদের জন্য নতুন ন্যূনতম মজুরি ঘোষণা করা হোক। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আছেন বাংলাদেশ ওয়েস্ট গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইল শ্রমিক ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাহবুব আলম মানিক।